খানকায় পীর ময়দানে বীর, খানকায় কোরআনের তালিম দেবেন, ময়দানে এসে জিহাদের নেতৃত্ব দেবেন, এমন মানুষই তো আমরা পছন্দ করি, ভালোবাসি। খানকায় কোরআন হাদিসের শিক্ষা দেবেন, ময়দানে এসে জিহাদ পরিচালনা করবেন, জিহাদ করবেন, এমন পীর সাহেবকেই আমরা পছন্দ করি, ভালোবাসি, এমন নেতৃত্বকেই আমরা পছন্দ করি, ভালোবাসি। হঠাৎ করে কোনো নরম মানুষ যখন গরম হয়ে যায়, তখন বিষয়টা বুঝতে হবে অনেক সেন্সিটিভ এবং কঠিন একটা বিষয়। নরম মানুষ রেগে গেলে, গরম হয়ে গেলে ওই মানুষকে সামাল দেওয়া খুব কঠিন হয়ে পড়ে। বলছিলাম এমন এক ব্যক্তির কথা, আল্লামা মুফতি মুশতাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ তাআলার কথা, যিনি নরম তবিয়তের একজন মানুষ, যিনি সবসময় মানুষকে আমল আখলাকের কথাগুলো বলে থাকেন, সবসময় মানুষকে ব্যক্তি গঠন, সমাজ গঠন, পরিবার গঠনমূলক বিষয় নিয়ে আলোচনা করে থাকেন, ওয়াজ করে থাকেন। এমন একজন নরম তবিয়তের মানুষ হঠাৎ করে যখন গরম হয়ে যায়, জ্বালাময়ী বক্তব্য দেয়, তখন বুঝতে হবে অবশ্যই এই বিষয়টা, অবশ্যই এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা বিষয়। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে, আমাদের বাংলাদেশে ইদানিং আমরা দেখতে পাচ্ছি কয়েক বৎসর ধরে একটা জঙ্গি সংগঠন আছে, যেই জঙ্গি সংগঠন আমাদের দেশের মুসলমান, আমাদের দেশের ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করে যাচ্ছে। বিশেষ করে আমাদের মুসলমান মা বোনদেরকে টার্গেট করে তারা কাজ করে যাচ্ছে, যেন তাদের মাধ্যমে আমাদের ইসলামকে কলঙ্কিত করে, আমাদের ধর্মকে নষ্ট করে। এই জঙ্গি সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার দাবি নিয়ে আমাদের দেশে একটা আন্দোলন চলমানাধীন আছে। প্রত্যেকেই প্রত্যেকের অবস্থা অনুযায়ী এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা অনেকেই মিছিল মিটিং করতেছি এই সংগঠনকে যেন নিষিদ্ধ করা হয়। এরই অংশ হিসেবে আল্লামা মুশতাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ তাআলা একটা গরম বক্তব্য দিয়েছেন, জ্বালাময়ী একটা বক্তব্য দিয়েছেন, যার এই বক্তব্য শুনে আমার শরীরের রক্তগুলো গরম হয়ে গিয়েছিল, আমার শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছিল, এতটাই জ্বালাময়ী এবং গরম বক্তব্য ছিল। আল্লামা মুশতাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ তাআলা যিনি সব সময় নরম বক্তব্য দেন, কিন্তু এই জঙ্গি সংগঠনের বেলায় আল্লামা মুশতাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ তাআলা তিনি গরম বক্তব্য দিয়েছেন। এতেই প্রমাণিত হয় আমাদের দেশের এই জঙ্গি সংগঠন ইসলামের জন্য, মুসলমানদের জন্য কতটা ক্ষতিকর একটা সংগঠন। আমার ভাইয়েরা, আসুন আমরা মুশতাকুন্নবী কাসেমী হাফিজাহুল্লাহ তাআলার সেই জ্বালাময়ী কঠিন বক্তব্যটা একটু শুনে আসি।
হিন্দুদেরকে খেলতে দেওয়া যায় না। এদেশে আমাদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। এদেশে তাওহীদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। আমাদের জান, আমাদের মাল, এদেশের ইজ্জত আবরু, এদেশে আমাদের কাঁধে রাখা হয়েছে। জান দিয়ে, মাল দিয়ে আমরা হেফাজত করব। হিন্দুদেরকে খেলতে দেওয়া যায় না। এদেশে আমাদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। এদেশে তাওহীদের রক্ত নিয়ে হিন্দুদেরকে খেলতে দেওয়া হবে না। আমাদের জান, আমাদের মাল, এদেশের ইজ্জত আবরু, এদেশে আমাদের কাঁধে রাখা হয়েছে। জান দিয়ে, মাল দিয়ে আমরা হেফাজত করব।
প্রিয় মুসলিম তাওহীদি জনতা, যখন এই বক্তব্যটা আমি শুনেছিলাম, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার এতটা ভালো লেগেছিল। আমি এমনিতেই হুজুরকে হৃদয় থেকে মহব্বত করি, ভালোবাসি। হুজুরের বয়ানগুলো আমার হৃদয়ে আঘাত করে, আমার হৃদয়ে স্পর্শ করে। শুধু আমার না, যারাই হুজুরের বয়ান শুনে প্রত্যেকের হৃদয়ে এই বয়ানগুলো আঘাত করে। তো হুজুরের যখন এই বক্তব্যটা আমি শুনেছি, এতটা জ্বালাময়ী বক্তব্য হুজুর আগে হয়তো কখনো দেন নাই, আমার কাছে এতটাই ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি। অবশ্যই আপনারা ভিডিওটা দেখতে পেরেছেন হুজুর কত জ্বালাময়ী গরম বক্তব্য দিয়েছেন এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে। আমার বন্ধুগণ, মুসলিম তাওহীদি জনতা, আমাদের প্রত্যেককে প্রত্যেকের অবস্থান থেকে এই জঙ্গি সংগঠনের বিরুদ্ধে কঠিন থেকে কঠিন পদক্ষেপ গ্রহণ করতে হবে। অচিরেই যেন এই জঙ্গি সংগঠনের সকল কার্যক্রম আমাদের এই সোনার বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হয়।